অঞ্চল কমিটির নেতাদের দুর্বলতার কারণে তৃণমূল বারবার হারছে কীর্ণাহার এক নম্বর অঞ্চলে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে প্রবীণ ও অভিজ্ঞ নেতাদের সামনে এনে নতুন নেতৃত্ব গঠনের বার্তা দেন কোর কমিটির সদস্য কাজল শেখ। কাজল শেখ আরও জানান, কীর্ণাহার এক নম্বর অঞ্চলের মানুষের প্রয়োজনীয়তা পূরণ হলেও দলের ভেতরে সমন্বয়ের অভাবে কাঙ্ক্ষিত সাফল্য আসছে না। তাই নবীন ও প্রবীণ কর্মীদের একত্রিতভাবে কাজ করার আহ্বান জানান তিনি, যাতে আগামী বিধানসভা নির্বাচনে বিরোধীদের মোকাবিলা করে জয় নিশ্চিত করা যায়। কীর্ণাহার এক নম্বর অঞ্চলে পরাজিত হতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে। সেই পরাজয় যাতে আর দেখা না যায় সেই জন্য দলীয় সংগঠন মজবুত করার বার্তা কোর কমিটির সদস্য কাজল শেখের। কাজল শেখ বলেন, আগামী বিধানসভা নির্বাচনে কীর্ণাহার এক নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করবে এবং বিপুল ভোটে জয়লাভ হবে। আগামী দিনে কীর্ণাহার এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলীয় সংগঠনে পরিবর্তন এনে প্রবীণ ও নবীন কর্মীদেরকে গুরুত্ব দিয়ে সংগঠনকে মজবুত করা হবে বলে জানান জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য কাজল শেখ। একই সাথে মঙ্গলবার নানুর বিধানসভার কঙ্কালীতলা, বড়াসাওড়া ও নানুর গ্রাম পঞ্চায়েত অফিস ভিজিট করেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এই গ্রাম পঞ্চায়েতগুলিতে বাংলা আবাস যোজনা সহ যে উন্নয়নমূলক প্রকল্পগুলি রয়েছে সেগুলির কাজ কতটা অগ্রগতি হয়েছে সে বিষয়ে খোঁজখবর নেন জেলা সভাধিপতি কাজল শেখ। আগামী দিনে উন্নয়নের স্বার্থে সমস্ত রকমভাবে পাশে থাকার আশ্বাস দেন জেলা সভাধিপতি কাজল শেখ। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আজকে দেখা গেল যে কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত নিয়ে কিছু অসন্তোষ প্রকাশ করলো, কেন, কি হয়েছে?
দেখুন, নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েত আছে। সতেরোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে লোকসভা নির্বাচনে আমরা যদিও নানুর বিধানসভা থেকে প্রায় আশি হাজারের উপর ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছিলাম, তৎসত্ত্বেও কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত আমরা পিছিয়েছিলাম। তার কারণ অনেকগুলো থাকতে পারে। আমি বারবার বলেছি যে কোনো গ্রাম পঞ্চায়েত, কোনো ব্লক, কোনো বিধানসভা যদি পিছিয়ে যায়, তার দায় দায়িত্ব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়। সেখানকার যারা নেতৃত্ব, যারা পরিচালনা করছে, তাদের চলার পথে কোনো ব্যর্থতা বা দুর্বলতা আছে। তো কিন্নার এক নম্বর গ্রাম পঞ্চায়েতে পর্যালোচনা করে আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি, ওখানে যারা প্রবীণ আছে, যারা উনিশশো আটানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করেছে, যারা একদিনের জন্য তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা ধরেছে, যারা এক মুহূর্তের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কথা বলেছে, তাদের সকলকে আমরা একত্রিত করেছিলাম। ওখানকার চোদ্দ জন যারা মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভীক সৈনিক, বর্তমানে যারা পঞ্চায়েতটা পরিচালনা করছে, প্রধান উপপ্রধান সহ ওখানে যারা নেতৃত্ব তাদেরকে এবং যারা প্রবীণ, যেমন ডোমাদা থেকে শুরু করে প্রশান্ত থেকে শুরু করে বুবাই থেকে শুরু করে, এরা প্রত্যেকে এক এক সময়ে কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতটা পরিচালনা করেছে। প্রফেসর সাহেব আছেন, তো সকলকে সঙ্গে নিয়ে আমরা বসেছিলাম। বসার পর একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, আগামী দিনে সকলে মিলিত হবে, সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নযোগ্য সামিল হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি আজকে যাদেরকে নিয়ে বৈঠক হলো সকলে যদি সংঘবদ্ধভাবে কাজ করে, তাহলে কীর্ণাহার আমরা আগামী দিনে মাইনাস হব না। সামনে যে ছাব্বিশে নির্বাচন আছে, কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধী আমরা পিছিয়ে রাখবো।
বারবার বলা যায় যে কীর্ণাহার মানে বিজেপির নাকি একটা শক্ত ঘাঁটি, সেই জায়গাতে কীর্ণাহারকে বারবার তৃণমূলকে হার স্বীকার করতে হয়।
ছাব্বিশে নির্বাচনের গণনা কেন্দ্রে আমি আপনাকে রিকোয়েস্ট করব, ওই দিন আসবেন, গণনা কেন্দ্রে দেখিয়ে দেবো। এটা কাজল শেখ বলছে, শহীদ পরিবারের সন্ধান বলছে। গণনা কেন্দ্রে আসবেন, দেখিয়ে দেবো। শুধু যখন বাক্স খুলবো জোড়া ফুলই থাকবে, অন্য কোনো ফুল থাকবে না। বিরোধীরা সর্ষের ফুল দেখবে কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে। তার জন্যই আজকে আমার এই বৈঠক ছিল।
দাদা,
এক সপ্তাহের মধ্যে আমি আমার এখানকার বর্তমান বিধায়ক বিধানচন্দ্র মাঝি, আমাদের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য, সকলকে নিয়ে বসে আর এক প্রস্ত আলোচনা সেরে নেওয়ার পর কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতে আমার প্রক্রিয়া শুরু হবে।
দেখা গেল যে নানুর বিধানসভা থেকে এক লক্ষেরও বেশি ভোটে লিড দেওয়ার একটা বার্তা দিলেন, সেই আশা কি পূর্ণ হবে?
অবশ্যই তার থেকে বেশি ভোটের ব্যবধানে জিতব। এক লক্ষটা একটা মাত্রা বা একটা দিক নির্দেশন করলাম মাত্র।
এই প্রবীণরা কি ঠিকমতো জায়গা পাচ্ছিল না বলে কি বারবার হার হচ্ছে?
বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে এদের মধ্যে মতানৈক্য ছিল, সেটা আলাপ আলোচনা করেছি এবং আলাপ আলোচনার সাপেক্ষে সেটাকে যত দ্রুত সম্ভব আমরা মিটিয়ে নেব।
কোনো কি পরিবর্তন হতে চলেছে? এই
অবশ্যই পরিবর্তন চলেছে। কীর্ণাহার এক নম্বরে পিছিয়ে ছিলাম, সেখান থেকে এগিয়ে যাব, এই পরিবর্তন। মানুষের কোথাও যদি কোনো ক্ষেত্রে কোনো পরিষেবা থেকে বঞ্চিত থেকে থাকে, সেই পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব এনারাই কাঁধে নেবেন এবং সে দায়িত্ব নিয়ে আগামী দিনে আমরা কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতে ব্যাপক ভোটে বিরোধীদের পিছনে রাখব।
দেখা গেল যে আহ, বেশ কিছু পঞ্চায়েত আহ, হঠাৎ করে আপনি ভিজিট করলেন, হ্যাঁ, এবং তাদের সঙ্গে উন্নয়নমূলক একটা আলোচনা করলেন।
দেখুন, গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়ে বীরভূম জেলার যে একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত সঠিকভাবে যেন পরিচালনা হয় এবং উন্নয়ন যেন সমানভাবে বন্টন হয়, সে দায়িত্ব তিনি আমাকে দিয়েছেন। তো বর্তমানে যে গ্রাম পঞ্চায়েতগুলো আমি ভিজিট করলাম, আজকে কঙ্কালীতলা গিয়েছিলাম, বড়সাউতা গিয়েছিলাম, নানুর গিয়েছিলাম, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ফিফথ ফিনান্সের কাজ কদ্দূর এগিয়েছে, ফিফথ ফিনান্সের কাজ কদ্দূর এগিয়েছে, পঞ্চায়েতে কোনো বড় রাস্তা হয়নি এমন আছে কি না, কোনো ব্রিজ করতে হবে কি না, কোনো নিকাশি ব্যবস্থা কোনো প্রবলেম আছে কি না। তাছাড়াও সব থেকে যেটা মূল বিষয় আমার ভিজিট করার উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করেছে, আবাস যোজনা বাড়ি কেন্দ্র সরকার দেয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় তিপ্পান্ন হাজার তিনশো একটা বাড়ি দিয়েছেন। তার মধ্যে সেকেন্ড কিস্তির টাকা প্রায় আটচল্লিশ হাজার বাড়িতে পৌঁছে গেছে। বাকি সাত হাজারের কাছাকাছি বা সাত হাজারের কিছু বেশি বাড়িতে এখনও সেকেন্ড কিস্তির টাকা ঢোকেনি। তার মানে তারা লিন্টন পর্যন্ত এখনও তৈরি করতে পারেনি। কেন পারেনি, কী জন্য পারেনি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হলো। যেমন কঙ্কায়তা গ্রাম পঞ্চায়েতে বারোটি বাড়ি বাকি আছে, বড়সহতা গ্রাম পঞ্চায়েতে এখনও সাতচল্লিশটা বাড়ি আছে যে বাড়িগুলো লিন্টন পর্যন্ত হয়নি। অর্থাৎ সেকেন্ড কিস্তির টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া সত্ত্বেও গ্রাহক এখনও নিতে পারেনি। তারপরে আমি নানুরে গিয়েছি, নানুরে প্রায় সত্তর টাকা কাছাকাছি বাড়ির সেকেন্ড কিস্তির টাকা এখনও তারা নিতে পারেনি। কেন পারেনি, কী জন্য পারেনি, প্রশাসনিক স্তরে দেখার জন্য বলেছি। সঙ্গে সঙ্গে পলিটিক্যালভাবে, রাজনৈতিকভাবে যারা দায়িত্ব আছে, প্রধান উপপ্রধান সহ গ্রামের যারা সদস্য সদস্য আছে তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোর গিয়ে দেখার জন্য বলেছি আমি। তারা সার্ভে করবে, সার্ভে করে আমাকে রিপোর্ট দেবে, সেই রিপোর্ট আমি যেখানে পাঠানো পাঠাবো।
আগামী দিনে কি বীরভূমের আর কোনো পঞ্চায়েতে ভিজিট করবেন, প্রত্যেকটি পঞ্চায়েতে?
যে পঞ্চায়েত দেখব বাংলা আবাস যোজনা বাড়ি সেকেন্ড কিস্তির টাকা নিতে পিছিয়ে আছে, সেই পঞ্চায়েতে আমি যাব। সেটা আমাদের দেখা যায় জেলা পরিষদে বসেই। তাই নানুরের এগারোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে নানুর পিছিয়ে আছে, সেই জন্য নানুর গিয়েছিলাম। বড় পিছিয়ে আছে, বড় গিয়েছিলাম। এবং আমার দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যে এরাও এগিয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যে মাটির বাড়িগুলোকে পাকা বাড়ি করার স্বপ্ন দেখেছেন, তিনি প্রত্যেক মানুষের মাথায় যে ছাদ দেওয়ার পরিকল্পনা করেছেন, সেটা আগামী দিনে সঠিকভাবে বাস্তবায়িত হবে। আর এই সেকেন্ড কিস্তির টাকাগুলো কমপ্লিট হয়ে গেলে।